দর্শক, এই যে টুনা মাছ দেখতে পারতেছেন, বড়গুলো, এটা 300 টাকা কেজি, আর ছোটোটা 250 টাকা কেজি টুনা মাছ। তো অনেকে জানতে চান যে ভাই ফিশারি ঘাটে একটু টুনা মাছের রেটটা জানাবেন। যেখানে রকেট সুরমা আছে, টাইলা মাছ আছে, কাটা মাছ আছে, বিগ বিগ সাইজে, প্রায় 20-25 কেজি 30 কেজি হবে। আর এটা হলো সামুদ্রিক শৈল মাছ, 18 কেজি। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, 500 টাকা কেজি এই সামুদ্রিক শৈলটা। অনেক ওজনের মাছ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ফিশারি ঘাটে আসলে আপনারা খুচরা এবং পাইকারি দুটো ধরনের মাছ পেয়ে যাবেন, সকাল থেকেই বসে। তবে বাজারের শেষের দিকে, মানে পাইকারি মাছ বিক্রি হওয়ার পরে কিন্তু খুচরা মাছ বিক্রি হয়, সকাল 10টা বা 11টা পর্যন্ত বিক্রি হয়। চট্টগ্রামে যারা থাকে বা বিভিন্ন জেলা থেকে যারা আসে তারা কিন্তু খুচরা মাছ কিনে। আর সামুদ্রিক সব ধরনের খুচরা মাছের রেটগুলো আজকে আপনাদের জানাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন সামুদ্রিক সব ধরনের খুচরা মাছগুলো, বড় সাইজ থেকে ছোট করে ছোট সাইজের সব ধরনের মাছই আছে বিক্রি করে ফিশারি ঘাটে। আর আজকে আপনাদের জানাবো এই ফিশারি ঘাটে সামুদ্রিক খুচরা মাছের রেটগুলো, যেই মাছগুলো আপনারা 1 কেজি থেকে শুরু করে 10, 15, 20 কেজি যে যত নিতে পারে, সর্বনিম্ন 1 কেজি 2 কেজি এরকম বিক্রি করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ফিশারি ঘাটে বাজার কিন্তু শেষ, পাইকারি বাজারটা। আর দেখতে পাচ্ছেন পুরো বাজারটাই ফাঁকা। এইখানে মাছ থাকে সামুদ্রিক, প্রত্যেকটা আনাচে কানাচে জায়গায় জায়গায়, আর সেই জায়গাগুলোতে খালি। আর আমি যে জায়গাগুলোতে দাঁড়ানো এইখানেই শুধু খুচরা মাছ বিক্রি করে সামুদ্রিক। আর এই মাছগুলো আজকে কত টাকা রেটে বিক্রি করতেছে আমি জানাবো আপনাদের। সবগুলোই ফিশিং মাছ, সামুদ্রিক মিঠা ইচা, আর এটা 350 টাকা কেজি। এখানে পোয়া মাছ, পোয়া 220 টাকা। যেহেতু ফিশিংয়ের মাছের একটু দাম বেশি। আর উলুয়াটা কত
হলু 80 টাকা।
দেখতে পাচ্ছেন, উলুয়া মাছ, এটা কিন্তু এই মাছটা বাজারে অনেক আসে, মাছটার প্রাইসটাও কম থাকে, 80 টাকা কেজি। এটা কিন্তু ছোটো সাইজের উলুয়া মাছ। আর এইটা আরও মিঠা ইচা। আর এই ইচাগুলো সামুদ্রিক ইচা, সামুদ্রিক মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকার। এই জায়গায় মিঠা ইচা কয়েক খাঁচি।
দর্শক দেখতে পারতেছেন বিগ সাইজের কৈকুড়াল মাছ আজকে চোখে পড়লো এই কৈকুড়ালটা। আর এখানে তিনটা মাছই বড় সাইজের। কৈকুড়ালটা কেজি 500 টাকা বড় হওয়ার কারণে। আর কাটা মাছ বিগ বিগ সাইজের, এটা 600 টাকা কেজি। কৈকুড়ালটা কয় কেজি ওজন হবে?
ওই কোরালটা হবে তো 27 কেজি হবে,
700-800 কেজি। আর কাটা মাছটা
27 কেজি।
দর্শক 8 কেজি মাছ কৈকুড়াল, কত বড়, যেটা 500 টাকা কেজি। এবং কাটা মাছটা কিন্তু সেম ওজনের হবে 7-8 কেজি, এটাও 600 টাকা কেজি। আর দেখতে পারতেছেন এখানে পেঁচানো কামিলা মাছ, ছোট বড় সাইজের। কামিলাটা কত?
250।
250। কামিলা মাছটা কিন্তু দামটা অনেক কম থাকে, আর যেহেতু দাম কম মাছের স্বাদটা একটু কম বোঝা যাচ্ছে। 250 টাকা কেজি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে সামুদ্রিক মাছগুলো আপনারা তো সব মাছই টেস্ট করছেন, তার মধ্যে কোন মাছটা স্বাদ বেশি?
স্বাদ বেশি কই মাছ,
কৈকুড়ালটা। এই মাছটার স্বাদ কেমন?
এটা স্বাদ ভালোই,
কিন্তু একটু ভুনা করে খেতে হবে আপনি যেটা বললেন।
ভুনা করে খাইতে।
দর্শক মাছটা কিন্তু দাম কম, অনলি 250 টাকা কেজি। আর আমি যতটুকু জানি কম দাম হলে কিন্তু মাছের স্বাদটাও কম হয়, আর স্বাদের মাছ কিন্তু একটু দামটা বেশি হয়। আর উনি যেটা বললো কৈকুড়ালটা, ওটা একটু স্বাদ, তবে কৈকুড়ালটা আমি খাইছি, ওটা পোয়া মাছের মতো মাংসটা। দর্শক আমি বাজারে আসলে অনেকে আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করে, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নামটা নিয়ে নিল আব্দুর রহমান অফিসিয়াল, আর হলো Aromatic SR ইউটিউবে, দুইটার মধ্যে সেম ভিডিও সারি। আর এইখানে এই যে ওই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছে। নাম কি তোমার?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ। ওই কিন্তু মাছ বিক্রি করে। এটা কি কাটা মাছ?
হ্যাঁ, এটা কাটা মাছ, এটা কাটা, এটা 220 টাকা বিক্রি করতেছি, 200 টাকা।
কত করে? কত করে মিঠা কাটা? আর পোয়াটা?
হ্যাঁ, এটা 300 টাকা বিক্রি করতেছি।
দর্শক এই সামুদ্রিক ফিশিংয়ের পোয়া, এগুলো কিন্তু ফ্রেশ, 350 টাকা কেজি। দর্শক এই যে দেখতে পারতেছেন কাঁচাদা ফিশিংয়ের। আর এই সাইডগুলোতে আপনাদের বলছি শুরুতেই খুচরা মাছ বিক্রি করা হয় বাজার শেষে। বাজার শেষে যারা খুচরা মাছ কিনতে আসে তারা কিন্তু এই বাজারটা কিন্তু শুরুতেই খুচরা মাছ বিক্রি হয়, তবে শেষের দিকে কিন্তু একটু আরও বেশি বিক্রি হয় জায়গায় জায়গায়। অনেকে দেখা যায় পাইকারি বিক্রি পরে অল্প মাছ থাকে, সেই মাছগুলো একটু কম রেটে বিক্রি করে যায়। আর অনেকে খুচরায় বিক্রি করে, উনি কিন্তু খুচরায় বিক্রি করে প্লাস পাইকারিও বিক্রি করে। কালো রূপচাঁদাটা কত করে আজকে?
এটা 350 টাকা।
কালো রূপচাঁদা দেখতে পারতেছেন 350 টাকা কেজি। এই মাছটা কিন্তু কিছুদিন আগে 600 টাকা কেজি ছিল, ঠিক না?
বড়গুলো 600 আছে, বড়গুলো বড় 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 বিক্রি করে ফেলছে, বড়গুলো 600,
বড়গুলো 600। গত সপ্তাহে আমি দেখছিলাম বড়গুলো প্রায় 1 কেজি ওজনের হবে,
1 কেজির উপরগুলো 600 টাকা,
600 টাকা। আর এটা হলো 500 গ্রাম হবে।
500, 700, 350, 700 টাকা।
350 টাকা কেজি। আর রূপচাঁদা এটা সিলভারটা
এটা হলো যে ফিশিং এর 800 টাকা কেজি।
ফিশিংয়ের রূপচাঁদা 800 টাকা কেজি। আর এই যে রকেট সুরমা
22,550,
550। আর ওই যে টাইলা মাছ,
তাহলে 550,
দর্শক টাইলা মাছ 550 টাকা কেজি। রকেট সুরমা 550 টাকা কেজি।
550।
আর রকেট সুরমা প্রায় 600, 550, 650 এই রেঞ্জে দৌড়াদৌড়ি করে। এখানে উন্দুরা বাইলা আছে আমাদের বাসায়, আমার ফ্যামিলি অনেক পছন্দ করে। আর এই উন্দুরা বাইলা 320। একজন খুচরা কাস্টমারকে দেখছি উনি 280 টাকা করে বলে গেছে। এটা বড়শি থেকে ধরা, জালে ধরা না। উন্দুরা বাইলা এটা সরা বড়শি নাকি বড়শির মাধ্যমে ধরে। এই যে দেখুন খুচরা কাস্টমার, ওনারা বাজারে আসছে। দর্শক এই যে উনি কিন্তু আমার চ্যানেল প্রতিনিয়ত দেখে এবং ওনার যে টিভি, এটা স্মার্ট টিভি, ওয়াইফাইয়ের মাধ্যমে টিভির মাধ্যমে দেখে। উনি আমাকে যেটা বললো। আর উনি কিন্তু এখানে মাছ বিক্রি করে, যতটুকু খেয়াল করলাম কাটা মাছ। আর এই মাছগুলো ফ্রোজেন মাছ। কত করে বিক্রি করতেছেন কাটা?
আমরা এগুলো 300 টাকা বিক্রি করতেছি।
300 টাকা। উনি 300 টাকা কেজি বিক্রি করতেছে এই কাটা মাছগুলো। আর কি মাছ বিক্রি করেন ফিশারি ঘাটে?
সামুদ্রিক যা মাছ হয় সব
300, 300, 300, 300, 300, 280, 300, 280, 300, লাল পোয়া 120, 120, 400 মাল 300 আর 280, 280।
280।
দুই দিন আগে 400 টাকা ছিল, 400 টাকা ছিল দুই দিন আগে।
আর এটা কত?
এটা 200, 200, 200 টাকা। এটা বাজারে আইল মাছ করে বিক্রি করবো 350 টাকা, এখন 200 টাকা করে।
আইল মাছ করে বিক্রি করে
হ্যাঁ, আইল মাছ বলে কাটা মাছ, কাটা মাছ, লিটার কাটা, লিটার কাটা 200 টাকা করে।
2 টাকাটা 200 টাকা করে। আর উন্দুরা বাইলা 320।
বন্ধুরা বলে 320, 320।
ইলিশ।
ইলিশ মাছ 450।
দর্শক হাঁটতে হাঁটতে একটু সামনে চলে আসলাম। আর এইখানে দেখতে পারতেছি বড় বড় মাছগুলো সামুদ্রিক, যেখানে রকেট সুরমা আছে, টাইলা মাছ আছে, কাটা মাছ আছে, বিগ বিগ সাইজে, প্রায় 20-25 কেজি 30 কেজি হবে। আর এটা হলো শৈল মাছ, সামুদ্রিক শৈল মাছ। এটার ওজন কতটুকু হবে সামুদ্রিক শৈলের?
এটা 15 কেজি হবে।
18 কেজি। সামুদ্রিক শৈল মাছ 18 কেজি। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের। কত করে এই সামুদ্রিক শৈলটা? 500 টাকা কেজি। এই সামুদ্রিক শৈলটা। টাইলা মাছ 600 টাকা। কাটা মাছটা, কাটা মাছ 500। আর রূপচাঁদা ছোটোটা রূপচাঁদা এই বড়টা 600 টাকা আর ছোটোটা 400 টাকা। এটা প্রায় 500 গ্রাম ওজনের বেশি হবে, 0.75 কেজি, 800-900 গ্রাম। আর ওটা হলো 1-1.5 কেজি ওজনের মাছগুলো। আর সামনে দেখতে পারতেছেন পাঙ্কাশ মাছ আছে, সামুদ্রিক পাঙ্কাশ। কত করে সামুদ্রিক পাঙ্কাশ?
এটা 550।
550 সামুদ্রিক। আর ওই যে রকেট সুরমা,
500, 480, 500।
রকেট সুরমা 500, 480 এই রেঞ্জেই। আর আজকে ইলিশ মাছ দেখতে পারলাম আপনারা বিক্রি করতেছেন ইলিশ মাছ কত করে?
ইলিশ মাছ কেজি ওয়াট 1 কেজি এলা, 1 কেজি 100, 1 কেজি কেজি 1700 টাকা।
1700 টাকা ইলিশ মাছ।
ওয়াট 1 কেজি প্লাস 1 কেজি।
ইলিশ মাছ 1 কেজি ওজনের, এখনো কিন্তু ইলিশ মাছের দাম কিন্তু সেম পর্যায়ে আছে। আর 1700 টাকা কেজি সিজনের সময় আমি দেখছি, তবে ইলিশ মাছ দেখতে পারতেছি 1700 টাকা কেজি। দর্শক
500 টাকা, 500 টাকা। এটা নিতে কেজি 1800।
দেখুন দর্শক, এই যে এখন কিন্তু খুচরা কাস্টমাররা ঘোরাঘুরি করতেছে। বাজারটা আপনারা দেখতে পারতেছেন শেষ পর্যায়ে। আর শেষের বাজারে খুচরা মাছ এইভাবে বিক্রি হয়। তবে এই খুচরা মাছগুলো কিন্তু আপনারা 9টা 10টা বাজেও পাবেন। আর এইখানে বোম মাছ, সরি টুনা মাছ আছে এখানে। দেখুন একজন কাস্টমার খুচরা মাছটা কিনলো। ইউটিউবে আছে Aromatic SR, আর পেজে আছে আব্দুর রহমান অফিসিয়াল। ইউটিউবে ঢুকেন Aromatic SR, ওনারা কিন্তু বর্তমানে একবার ইনস্ট্যান্ট সাবস্ক্রাইব করে দেয়। টুনা মাছগুলো কত বিক্রি করতেছেন আজকে? 220। দর্শক এই যে টুনা মাছ দেখতে পারতেছেন বড়গুলো, এটা 300 টাকা কেজি, আর ছোটটা 250 টাকা কেজি। কিন্তু অনেকে জানতে চান যে ভাই ফিশারি ঘাটে একটু টুনা মাছের রেটটা জানাবেন। আর আজকে ফিশারি ঘাটে টুনা মাছটা আমি দেখতে পেলাম, তবে টুনা মাছটা কিন্তু খুব কম আসে এই ফিশারি ঘাটে। দেখতে পারতেছেন টুনা মাছ কিন্তু 200, 250 বা 300 ভিতরে, 300 রেঞ্জের ভিতরে দৌড়াদৌড়ি করে। তো দর্শক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা লাইক দিয়ে দেখেননি লাইক দিয়ে দেখে নেবেন সম্পূর্ণ ভিডিওটি, এবং আমার পাশে থাকবেন, পাশে হলে বেল আইকনটা অন করে দিবেন।
200 টাকার বালা 150 টাকা, আর পোয়া মাছ বেচে 120 টাকা, পাঙ্গাস বেচে 120।
দর্শক ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।